ওরে কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা।
আমরা কি মদিনায় যেতে চাই কি চাই না? দুই হাত তুলে বলুন, চাই কি চাই না?
আমার নবীজি রওজাতুল মুনাওয়ারার মধ্যে কান্না করছে। সকলে একটু জবানটা খুইলা নবীজিকে দেখায়া দেন, নাও কিন্তু বুবা হইয়া যাইবেন। কথা কন না কে? তাহলে আমার সাথে বলুন, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না,
কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চাই।
রোজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা।
সুবহানাল্লাহ।
আমার নবী কয় মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আমার নবী কয় যেই ব্যক্তি আমি নবীজির রওজা জিয়ারত করলো তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। তাহলে আমার সাথে কোন, রওজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। তাই তো আসে
বলেন মারহাবা।
হুজুর বলে, ওরে দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে।
সুবহানাল্লাহ।
ওরে দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। ওরে দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর
নুরানি নজর।
আমি আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আয়াতে কারিমা নিয়েছি শেষ পারার সূরা জুমারের তিরিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বলে দুনিয়ার মানুষ,
সুবহানাল্লাহ কোন, আর জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ কয় দুনিয়ার মানুষ রে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাকুম মাইয়িতুন। আল্লাহ তাআলা বলে, বন্ধু গো, আপনি ইন্তিকাল করবেন আর আপনার উম্মতরা মৃত্যুবরণ করবে। কিন্তু কিছু খবিশের দল এখানে অর্থ করে ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তারা অর্থ করে যে নবী নাকি মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ। কোন
যে নবীজির মিম দ্বারা আল্লাহ তাআলা মদিনা বানিয়েছেন। এজন্য হুজুর কেবলা, আশিক হুজুর কেবলা বলেন,
আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমার সাথে বলুন, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর প্রথম গর কোরআনে দেবাকা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা।
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ রে, ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা বলেন মক্কার নাম কোন মক্কা ছিল না, মক্কার নাম ছিল আগে বাক্কা। আমার নবীকে মোহাব্বত করে আল্লাহ তাআলা বাক্কা নগরীকে বলেছে মক্কা।
সুবহানাল্লাহ কোন।
হে নবীর আশিকিরা রে, বলেন আমার নবীজি দুরূদ শরীফ পড়লে কি সওয়াব না গুনাহ? বলবেন নবীর দুরূদ শরীফ পড়লে কি লাভ? হাদিসে পাকে আছে, বাবু সালাতি আলান নবী ওয়া ফাদুহা, ওই অধ্যায়ের মধ্যে আছে, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহা শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিকা। রাওয়াহু তিরমিজি। জোরে সরে কোন সুবহানাল্লাহ।
আর একটু জোরে কোন ইয়া রাসূলুল্লাহ।
ওরে কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেহ যেতে চাই মদিনা।
বলুন, আমরা কি নবীর রওজা জিয়ারত করতে চাই কি চাই না? দুই হাত তুলে বলুন, চাই কি চাই না? যেই নবীজি উম্মতের জন্য কান্না করে, যেই নবীজি এখনো রব্বি হাবিলি উম্মতি বলে কান্না করে, ওই নবীর জন্য ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিতে চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না? নারায়ে তাকবীর।
হয় নাই, হয় নাই, আরো জোরে
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ওরে কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দেওয়ানা যেতে। ওরে রোজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা।
সুবহানাল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ।
এখন একটা পরীক্ষা নেব, কি নেব? এটা আশিক হুজুর নাই, আমি উনি আপনাদের থেকে এ বাঁশের এ পার যারা আছেন তারা আগে আওয়াজ দিবেন, আর আপনারা চুপ থাকেন। আমি যখন তাই তো আশেক বলে টান দিব, আপনারা ইয়া রাসূলুল্লাহ বলতে পারবেন? এ বলতে পারবেন? তাহলে আপনারা বাঁশের এ পাশ বন্ধ থাকুন, আপনারা বলুন
ওরে তাই তো আসে
কিরে বাজান, পাল্টা জবাব দিতে পারবেন? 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 জনসংখ্যা কিন্তু আপনাদের দিকে আছে, আপনারা বলেন। এবার আপনারা শুরু।
ওরে তাই তো আসে।
আয় হায়, হাসাইনি ভাই আপনাদেরকে হারিয়ে দিয়েছে। আবার কি পরীক্ষা নিব তাদের থেকে? সুযোগ দিব, সুযোগ দিব। এ বলে আবার আপনাদের পরীক্ষা নিচ্ছি, আপনারা চুপ থাকেন।
ওরে তাই তো আসে।
মারহাবা।
এবার সবাই একসাথে হাতটা তুলেন, হাতটা তুলেন, এই হাতটা তুলেন। যেটা উঠাইতো না আমার আল্লাহ কিন্তু হাত ভাঙিয়ে দিব, কথা কোন ঠিক কিনা? তাহলে একসাথে আমি যখন তাই তো আশেক বলে টান দিব, আপনারা ইয়া রাসূলুল্লাহ বলতে পারবেন? তাহলে একসাথে।
ওরে তাই তো আসে।
বলেন মারহাবা। তাহলে একসাথে
ওরে তাই তো আশিক মনে হলে ছুটে যায় মদিনা, আ তাই তো আশিক মনে হলে ছুটে যায় মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দেওয়ানা যেতে।
হে নবীর আশিকিরা রে, হযরত বেলাল তিনি আমার নবীজিকে কেমন ভালোবাসতেন,
আমার নবীজি বেলালকে এমন ভালোবাসছেন রে বাজান, যেই বেলাল দুনিয়াতে থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
এরে বাজান, কিতাবের নাম হলো শিফাউস সিকাম, যেই কিতাবটা বাংলাদেশে তিনজনের কাছে আছে। কয়জন? কয়জন? যেই কিতাবটা বাংলাদেশে তিনজনের কাছে আছে।
প্রথম নাম্বার হলো আমাদের বাংলার বাঘ আলাউদ্দিন জিহাদি হুজুরের কাছে এই কিতাবটা আছে। আরেকখানা কিতাব আছে জহিরুল ইসলাম ফরিদি হুজুরের কাছে, আরেকখানা কিতাবে আছে জামিয়ার লাইব্রেরিতে। ওই জামিয়ার লাইব্রেরির মধ্যে আমি কিতাবটা পড়েছি। কিতাবটার নাম হলো শিফাউস সিকাম। ওই কিতাবটার লেখক হলো ইমাম তকিউদ্দিন সুকফি রহমতুল্লাহি আলাইহি। তিনি উল্লেখ করেন, দুনিয়ার মানুষ রে,
ইয়া রাসূলুল্লাহ বলুন,
মানুষ শোনো শোনো, হযরত বিলাল আমার নবীজির ইন্তেকাল। বলেন, আমরা কি কবরে যাব কি যাব না? আমরা সকলে কি কবরে যাত্রী হব কি হব না? দেখেন আল্লাহ কয় কোরআনে পাকের তেইশ পারা সূরা জুমারের যে আয়াতখানা আমি নিয়েছি, সূরা জুমারের তিরিশ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, যদি ভুল হয় আপনারা ঘরের মধ্যে যাইয়া কোরআন শরীফ খুলবেন। ওই কোরআন শরীফ খোলার পর আপনারা কোরআন শরীফের আপনার সূরা তেইশ পারা খুলবেন, সূরা জুমারের তিরিশ নাম্বার আয়াত, কয় নাম্বার আয়াত?
অনেক বেকুবে কয় আমার নবীজি নাকি মরা। আরো জোরে কোন। এবার দেখেন আমি আপনাদেরকে এই আয়াতে কারিমা থেকে এবং হাদিস কানা থেকে প্রমাণ করব আমার নবীজি, আমার নবীজি মরা নয়, আমার নবীজি হলো জিন্দা। কবরের মধ্যে তিনি রব্বি হাবিলি উম্মতি বলে কান্না করেন।
এরে বাজান, আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন
আর একটু জোরে কোন। আল্লাহ কয় বান্দা, ও বান্দারে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আমার আল্লাহ তাআলা বলে সূরা জুমারের তিরিশ নাম্বার আয়াতে আল্লাহ কয়, বন্ধু গো, আপনি হলেন, আপনিও ইন্তেকাল করবেন, আপনার উম্মতেও মৃত্যুবরণ করবে।
ওই আবু জাহিলের দল তারা কয় নবীজি নাকি মৃত্যুবরণ করছে। নাউজুবিল্লাহ কইতেন না? কয়নি কয়নি কয়নি? আমার নবী নাকি কবরে নাকি পচা, আমার নবীজি নাকি কবরের মধ্যে পচে গলে গেছে। বাজান, আজকে আপনাদের কাছে আমি প্রমাণ করব আমার নবীজি পচা গলা নয়, আমার নবীজি কবরের মধ্যে এখনো রব্বি হাবিলি উম্মতি বলে কান্না করে। সুবহানাল্লাহ কন না? ওই নবীজির চেহারা মোবারক দেখতে চাই কি চাই না? আরে আল্লাহ তাআলা তার হাবিবকে কেমন ভালোবাসে, আল্লাহ তাআলা তার হাবিবকে কেমন ভালোবাসে, যেই হাবিবের নামের শুরুতে মিম দ্বারা আল্লাহ তাআলা মক্কা নগরী বানাইছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাআলা তার হাবিবকে কত ভালোবাসে, যেই হাবিবের নামে মদিনা বানাইছেন। সুবহানাল্লাহ কোন। এই জন্য আশিকি হুজুর কয়, সকলে আমার সাথে বলুন,
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ কোন।
আমি আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আয়াতে কারিমা নিয়েছি শেষ পারার সূরা জুমারের তিরিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বলে দুনিয়ার মানুষ,
সুবহানাল্লাহ কোন, আর জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ কয় দুনিয়ার মানুষ রে, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ তাআলা বলে বন্ধু গো, আপনি ইন্তিকাল করবেন আর আপনার উম্মতরা মৃত্যুবরণ করবে। কিন্তু কিছু খবিসের দল এখানে অর্থ করে ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তারা অর্থ করে যে নবী নাকি মৃত্যুবরণ করবে।
নাউজুবিল্লাহ কোন।
কয় কি কয় না? এখন দেখেন আলা হযরত বলতেছে ইন্নাকা মাইয়িতু, এখানে মানে হলো নবী গো আপনি পর্দা করবেন আর আপনার উম্মত মৃত্যুবরণ করবে। ওই নবীজিকে ভালোবাসতে চাই কি চাই না? যেই নবীজির নামে মিম দ্বারা আল্লাহ তাআলা মক্কা বানিয়েছেন, যেই নবীজির মিম দ্বারা আল্লাহ তাআলা মদিনা বানিয়েছেন। এজন্য হুজুর কেবলা আশিক হুজুর কেবলা বলেন,
আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমার সাথে বলুন, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর প্রথম গর কোরআনে দেবাকা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা।
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ রে, ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা বলেন মক্কার নাম
কোন মক্কা ছিল না, মক্কার নাম ছিল আগে বাক্কা। আমার নবীকে মোহাব্বত করে আল্লাহ তাআলা বাক্কা নগরীকে বলেছে মক্কা। সুবহানাল্লাহ কোন।
এই জন্য হুজুর বলেছে, পৃথিবীর প্রথম গর কোরআনে তে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা।
সুবহানাল্লাহ কোন। হুজুর আমার আমার নবীর শান হুজুর ভিতরে এত বেশি, আমি বাংলাদেশে দুইজনের আলোচনা শুনি, একজন হলো সাইফুল আজম আজহারি, আর একটা আরেকজন হলেন অলিউল্লাহ আশিক হুজুর। মারহাবা কইতেন না? এখন সত্যি কথা বলতেছি, আমি ছোটকাল থেকে হুজুরকে ফলো করি, আলহামদুলিল্লাহ কন না। যদিও আমি কোরআন হাদিস আলোচনা করি, কিন্তু কথাগুলো কোরআন হাদিস থেকে বলি, হুজুরের কণ্ঠ আর গজলগুলো বলি, আলহামদুলিল্লাহ কন। যদি হুজুর নেকায় কেরাম হয় হয়তো পুরোপুরি আসতে পারে, আলহামদুলিল্লাহ কন না। আমার আব্বা হুজুরকে আজকে কয়েক বছর চেষ্টা করছি হুজুরকে আমাদের এই আমাদের এই গ্রামে আমাদের বাড়িতে আনবো, আলহামদুলিল্লাহ আমার আশা আল্লাহ কবুল করেছে। আমার নবীজিকে হুজুরকে ভালো হুজুর ভালোবাসে, আমিও নবীজিকে ভালোবাসি। নবীজিকে ভালোবেসেই আমরা কবরে, নবীকে ভালোবেসি, নবীকে ভালোবেসি কবরে আমরা ওই পারে জান্নাতে যাব। কথা বলুন ঠিক কি না? আমরা সেই নবীজিকে দেখতে চাই কি চাই না? চাই কি চাই না? হুজুর বলে,
ওরে দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে।
সুবহানাল্লাহ।
ওরে দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। ওরে দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর
নুরানি নজর। আমরা কি সেই নবীজির দিদার চাই কি চাই না? দুই হাত তুলে বলুন চাই কি চাই না? বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। হুজুরকে বসিয়ে রেখে আমি আলোচনা করব না, খালি একটাই কথা বলবো বাজান, কিছু মৌলবী আজকে ইউটিউবে বসে আমার নবীজিকে আমাদের মতো বলে, আমার আমার নবীজিকে পচে গলে গেছে বলে, নাউজুবিল্লাহ বলবেন না। আমি একখানা হাদিস বলে আপনাদের থেকে বিদায় নিচ্ছি, যে হাদিস কেনা আপনার কিতাবুল মেশকাত আল্লামা শেখ ওয়ালিউদ্দিন এবং ইমাম মহিউস সুন্নাহ যে কিতাব লিখেছেন, ইমাম মহিউস সুন্নাহ যিনি তাফসিরে বাগাবি লিখেছেন, ওই কিতাবের মধ্যে একখানা হাদিস নোট করেছেন, যে হাদিস কেনা বাবুল জুম্মাতের মধ্যে আছে। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু সালাতা আলাইয়া ইয়াউমাল জুমআতি ফাইন্নাহু মাশহুদুন ইয়াশহাদুহুল মালাইকাতু ওয়া ইন্না আহাদান লাম ইউসাল্লি আলাইয়া ইল্লা উরিদাত আলাইয়া সালাতুহু ক্বালা কুলতু বা'দাল মাউত ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়াই ফানাবিয়্যুল্লাহি হাইয়্যুন ওয়া ইউরযাকু, রাওয়াহু তিরমিজি। সকলে দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
দেখেন, যারা বলে নবীজি নাকি পচে গলে গেছে, তাদের জন্য আমি বলি, সুনানে তিরমিজি শরীফের হাদিস, সিয়াসিত্তার অন্যতম গ্রন্থ। আমার নবীজি সাহাবী আবি দারদা বলে, নবীজি বলেছে তোমরা শুক্রবার দিন বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। সুবহানাল্লাহ কইতেন না? বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ কেন পড়বো? ও এই শুক্রবার রাতে, শুক্রবার দিনে আমি নবীজির কাছে ফেরেশতারা দুরূদ শরীফের হাদিয়া নিয়ে উপস্থিত হয়। সুবহানাল্লাহ কইতেন না? উপস্থিত হয়, সুবহানাল্লাহ কইতেন না? তো সাহাবাই কেরাম বলে, সাহাবাই কেরাম বলে, নবী গো আপনি যদি দুনিয়া থেকে চলে যান আমরা কার প্রতি দুরূদ শরীফ পড়ব?
আমার নবীজি বলে, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফানাবিয়্যুল্লাহি হাইয়্যুন ওয়া ইউরযাকু। জোরে সরে কোন সুবহানাল্লাহ।
আমার নবীজি বলে, নিশ্চয় আল্লাহ তাআলা মাটিদেরকে নবীদের শরীর মোবারককে ভক্ষণ করা হারাম করে দিয়েছেন। আর যে মৌলবী বলে যে আমার নবী পচে গলে গেছে, আমি বলবো এগুলো ইহুদি নাসারের কাছে বিকৃত হয়ে গেছে। কথা বলেন না কেন? সকলে আমার জন্য দোয়া করবেন আর হুজুরের জন্য দোয়া করবেন, হুজুরকে যাতে আল্লাহ পাক আরো হায়াতে বাড়িয়ে দেয়। আমিন কইতেন না?
নবীর প্রেম যার মধ্যে আছে, নবীর প্রেম যার মধ্যে আছে, যার নাম সারা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে পড়েছে। কথা কোন ঠিক কিনা? হুজুর একটা নাত বলে,
ওরে আমার মনে জল্পনা কল্পনা, যাব আমরা সোনার মদিনা,
ঠিক কিনা? অসংখ্য সব হুজুর বলবে, আজকে হুজুর আসছে, আমাদেরকে নাচ শরীফ শোনা যাইতে হবে। মা কথা বলেন না কেন? আছেন তো ইনশাআল্লাহ? পাগলরা আছো তো ইনশাআল্লাহ? আজকে হুজুর শোনায়া যাবো, আপনারা দোয়া করবেন। আমি এখন চলে যাব, হুজুর আলোচনা হয়তো আমার শোনার সৌভাগ্য হবে না। আমার দশটায়, আমার দশ ও নাট নাচ শরীফটা বলে আব্বু বলছে নাচ শরীফটা বলতে আমি বলে শেষ করে দিব। আমার দশটায় ইকোনমিক্স পরীক্ষা অনার্সের জামিয়াতে, এখন আমি হয়তো তুলনা দিয়ে চারটাতে চলে যাব। খালি হুজুরকে দেখার জন্য আমি আজকে চলে আসছি। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে আমার সাথে বলেন, ওই কোরআনে এত নবীজির শান, এটা গামু হুজুর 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 হুজুরের গজল। সবাই একটু আবার একটু পরীক্ষা নিব।
ওরে কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা।
আমরা কি মদিনায় যেতে চাই কি চাই না? দুই হাত তুলে বলুন, চাই কি চাই না?
আমার নবীজি রওজাতুল মুনাওয়ারার মধ্যে কান্না করছে। সকলে একটু জবানটা খুইলা নবীজিকে দেখায়া দেন, নাও কিন্তু বোবা হইয়া যাইবেন।
কথা কন না কে?
তাহলে আমার সাথে বলুন, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় রোজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা।
সুবহানাল্লাহ।
আমার নবী কয়, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আমার নবী কয়, যেই ব্যক্তি আমি নবীজির রওজা জিয়ারত করলো তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। তাহলে আমার সাথে কোন, রওজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। একটা পরীক্ষা নিতে চাই, দিতে রাজি আছেন কি না?
পরীক্ষা, লাস্ট পরীক্ষা, গজলটা বলে শেষ করে দিচ্ছি। এই আপনারা বলবেন, আপনারা চুপ থাকেন, হাসাইনি হোসাইনি চুপ থাকেন।
তাই তো আসে
বলেন মারহাবা। প্রস্তুত আছেন তো? পারবেন পারবেন? দেখি।
তাই তো আসে
মোটামুটি তুলনামূলক এদেরটা ভালো হয়েছে, কথা কোন ঠিক নেই? এবার সবাই একসাথে হাতটা নেড়ে নেড়ে সকল হাতটা হাতটা দেখেন, হাতটা দেখেন, পতাকা বানিয়ে। আরে বাজান, সাহাবাই কেরাম জান্ডা নিয়ে পতাকা দিত, আজকে হাত দেখায় দেন, হাসরের ময়দানে কইতে পারবেন যে আমি ওই জিহাদি বাড়ির মধ্যে নবীর জন্য হাত নাড়াইছি। তাহলে আসে একসাথে, ওরে
তাই তো আশেক মনে হলে ছুটে যায় মদিনা, তাই তো আশেক মনে হলে ছুটে যায় মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা।
শাকা কামার সিরাজ মনির কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাকে নবীজি জমিনে আসো না।
সুবহানাল্লাহ কোন, এত আস্তে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নবীজির শাহাদাতি আঙ্গুল যখন দিল তখন চাঁদ দুই টুকরা হয়ে যায়।
আবার আসতেছে পরীক্ষা।
ওরে শাকা কামার সিরাজ মনিরা কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাকে নবীজি জমিনে আসো
না। আসতেছে সবাই একসাথে হাত টানে বলবেন,
নবীর ডাকে
বলেন মারহাবা একসাথে। ওরে নবীর ডাকে, নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই খানা,
ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা।